Disclaimer This YouTube channel doesn't promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. <laughs> কারক উৎসবের চার দিন দর্শনার্থীদের হারবার নিউ নামে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করল রাজ্য সরকারের স্বাস্থ্য বিমা যোজনারোম পুজোর চার দিন এই ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে মিলবে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা এখানে ওষুধ চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি জরুরি পরিষেবার ক্ষেত্রে রাখা হয়েছে অ্যাম্বুলেন্স বলে জানান উদ্যোক্তারা এ বিষয়ে ডক্টর নার্সিংহোমের কর্ণধার মোশারফ হোসেন বলেন সবের আজকের মহান ষষ্ঠী এই মহাষষ্ঠীর দিন থেকে আমরা এই ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পটা শুরু করলাম আমরা যাবতীয় কিছু ওষুধ রেখেছি এমার্জেন্সি কিছু পরিষেবা রেখে দিয়েছি এবং দর্শনার্ধীদের জন্য কিছু জলেরও ব্যবস্থা রেখে দিয়েছি এখানে আমরা দু তিনজন ডাক্তার কন্টিনিউ কভার করে হেলথ ক্যাম্পটাকে সন্ধ্যে ছটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত আমরা কভার করবো যে সময়টা ডেঙ্গা সাব্বিশনের মধ্যে প্রচন্ড ভিড় হয় এবং জনস্রোত হয় আমরা আমরা এই হেলথ ক্যাম্পটাকে চালিয়ে যাব কারণ স্বাস্থ্যকর্মীদের ছুটি আমরা বাতিল করেছি এবং আমরা দু তিনজন ডাক্তার এইটাকে কভার করছি নার্সিংহে একটা এমার্জেন্সি ব্যবস্থা থাকছে এছাড়া হসপিটালে আমাদের রোগীদের এমার্জেন্সি ব্যবস্থা করে দেওয়ার জন্য একটা অ্যাম্বুলেন্স আমরা দাঁড় করিয়ে রেখে দিয়েছি সরকারের অনু সরকারের যে অর্ডার ছিল যে পুজো এমার্জেন্সি পরিষেবা অব্যাহত রাখতে সেই প্রচেষ্টায় আমরা আগিয়ে